একজন মানুষ ছিল যাকে দেখলে শয়তান নিজের রাস্তা ছেড়ে অন্য রাস্তা ধরত। কথাটা আজকে শুনতে হয়তো অতিরঞ্জন মনে হতে পারে, কিন্তু এই কথাটা কোনো কবি বলেনি, কোনো গল্পকার বানায়নি। এই কথাটা বলেছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন একটু থামুন, চোখ বন্ধ করে ভাবুন। শয়তান যে হাজার হাজার বছর ধরে মানুষকে ধোঁকা দিচ্ছে, যে মানুষকে পথভ্রষ্ট করতে প্রতিজ্ঞাবদ্ধ, সেই শয়তান যদি কাউকে দেখলে রাস্তা বদলায়, তাহলে সেই মানুষটা কেমন হলে পারে? এই মানুষটা কোনো রাজপ্রাসাদে জন্মায়নি, কোনো স্বর্ণের দোলনায় বড় হয়নি। জন্ম হয়েছিল মক্কার রুক্ষ মাটিতে, কুরাইশ গোত্রের বনি আদি শাখায়। ছোটবেলা থেকেই তার জীবন ছিল কঠোর। সূর্যের নিচে উট চড়ানো, পাথরের মতো শক্ত পরিবেশে বড় হওয়া, এই সব কিছুই ধীরে ধীরে তাকে বানিয়ে তুলেছিল শক্ত মনের, শক্ত শরীরের একজন মানুষ। তার নাম ছিল ওমর ইবনে খাত্তাব। তখনকার মক্কা আজকের মতো শহর ছিল না। সেখানে ছিল গোত্রের গর্ব, শক্তির দাপট, দুর্বলের কান্না। যে শক্তিশালী সেই ঠিক, যে দুর্বল তার কোনো কথা নেই। আর এই সমাজে ওমর ছিলেন শক্তিশালীদের একজন। লম্বা, শক্ত শরীর, চোখে তীক্ষ্ণ দৃষ্টি, কণ্ঠে দৃঢ়তা। কুস্তিতে পারদর্শী, তরবারি চালনায় দক্ষ। কথা বললে মানুষ থেমে যেত। ওমর ছিলেন বুদ্ধিমান, তিনি লেখাপড়া জানতেন, যা তখন খুবই কম মানুষ জানত। কিন্তু সেই বুদ্ধি তখন কাজে লাগছিল গোত্রের গর্ব রক্ষা করতে, পুরনো নিয়ম ধরে রাখতে। যখন মক্কায় একজন মানুষ উঠে দাঁড়ালেন আর বললেন, আল্লাহ একজন, মূর্তি কিছুই না, তখন ওমরের বুকের ভেতর আগুন জ্বলে উঠল। তার মনে হল, এই নতুন কথা সমাজ ভেঙে দিচ্ছে। বাবা ছেলে আলাদা হচ্ছে, স্বামী স্ত্রী আলাদা হচ্ছে, দাস মালিক এক কাতারে দাঁড়াচ্ছে। এই সব কিছু তার কাছে ছিল ভয়ঙ্কর। তিনি দেখতেন কিছু মানুষ গোপনে নামাজ পড়ছে, কিছু মানুষ গোপনে কোরআন শুনছে। আর এই নতুন ধর্মের নেতা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যাকে তিনি আগে থেকেই চিনতেন সত্যবাদী মানুষ হিসাবে, এখন তার চোখে হয়ে উঠলেন সমাজ ভাঙার মূল কারণ। ওমর মনে মনে সিদ্ধান্ত নিলেন, এই আগুন নিভাতে হবে। একদিন সেই সিদ্ধান্ত চূড়ান্ত রূপ নিল। তিনি তরবারি হাতে নিলেন। বুকের ভেতরে ছিল রাগ, চোখে ছিল কঠিন দৃঢ়তা। তিনি বের হলেন একটাই উদ্দেশ্য নিয়ে, এই সমস্যার শেষ করতে হবে আজই। পথের ধুলো উড়ছিল, সূর্য মাথার ওপর, আর ওমরের পা এগোচ্ছিল দ্রুত। পথে একজন লোক তাকে থামাল। মুখ দেখে বুঝে গেল আজ ওমর ভালো মুডে নেই। জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ?
ওমর বলল, মোহাম্মদকে হত্যা করতে। কথাটা শুনে লোকটা থমকে গেল। একটু থেমে বলল, আগে নিজের ঘরের খবর নাও। তোমার বোন আর ভগ্নিপতি তো তার ধর্ম গ্রহণ করেছে। এই কথাটা যেন তার বুকে বজ্রপাত করল।
মুহূর্তে তার রাগের দিক বদলে গেল। তরবারি তখনও হাতে, কিন্তু এবার তার পা যাচ্ছে অন্যদিকে, নিজের বোনের ঘরের দিকে। বাড়ির কাছে যেতেই ভেতর থেকে অচেনা শব্দ ভেসে এলো, কেউ কিছু পড়ছে। শব্দগুলো অদ্ভুত, কিন্তু গভীর। দরজা খুলতেই ওমরের চোখে পড়ল, বোন আর ভগ্নিপতি বসে আছে, সামনে কাগজ। রাগে তিনি ঝাঁপিয়ে পড়লেন। প্রশ্ন, তর্ক, চিৎকার সব একসাথে। বোনকে আঘাত করলেন। আর ঠিক তখনই জীবনে প্রথমবার তিনি থেমে গেলেন, কারণ তিনি দেখলেন বোনের মুখে রক্ত। বোন কাঁপা কণ্ঠে বলেছিল, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তুমি যা পারো করো। এই কথাগুলো শুনে ওমরের বুকের ভেতরে কিছু একটা ভেঙে পড়ল। এতক্ষণ যে শক্ত মানুষটা দাঁড়িয়েছিল, সে মানুষটা হঠাৎ করে ক্লান্ত হয়ে পড়ল। তিনি বললেন, যা পড়ছিলে আমাকে দাও। শর্ত দেওয়া হল, আগে নিজেকে পবিত্র করো। তিনি তাই করলেন। তারপর কাগজ হাতে নিলেন। চোখ পড়ল শব্দগুলোর ওপর। এই শব্দগুলো তার পরিচিত আরবির মতো, কিন্তু অর্থ যেন ভিন্ন জগতের। তিনি পড়তে শুরু করলেন। প্রতিটা শব্দ তার ভেতরে ঢুকে যাচ্ছিল। এই কথাগুলো মানুষের কথা না, এই কথাগুলো তার হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা সত্যটাকে জাগিয়ে তুলছিল। তিনি থেমে থেমে পড়ছিলেন, চোখ ভিজে আসছিল, অথচ তিনি বুঝতে পারছিলেন না কেন। এই সেই মুহূর্ত যেখান থেকে ইতিহাসের পথ বদলতে শুরু করে। তিনি জানতে চাইলেন মোহাম্মদ কোথায় আছেন। বলা হলো দারুল আরকামে। তিনি তরবারি হাতে নিয়েই বের হলেন, কিন্তু এবার তার হাঁটার ভঙ্গি বদলে গেছে। দারুল আরকামের দরজায় পৌঁছেই তিনি জোরে আঘাত করলেন। ভেতরে থাকা মানুষগুলো ভয় পেয়ে গেল। দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখল ওমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, দরজা খুলো। ওমর ভেতরে ঢুকলেন। মুহূর্তটা ছিল ভারী। তিনি দাঁড়িয়ে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর আপনি আল্লাহর রাসূল। ঘরের ভেতর তাকবীর ধ্বনি উঠল। এই তাকবীর শুধু শব্দ ছিল না, এটা ছিল মুসলমানদের বুকের ভেতরে ফিরে আসা সাহস। এই মানুষটা ইসলাম গ্রহণ করার পর আর আগের মতো থাকলেন না। শক্তি ছিল, কিন্তু সেটা এখন সত্যের জন্য। রাগ ছিল, কিন্তু সেটা অন্যায়ের বিরুদ্ধে। তিনি প্রকাশ্যে ইসলাম ঘোষণা করলেন। কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়লেন। কেউ বাধা দিতে সাহস করল না। এই মানুষটার ঈমান গ্রহণ শুধু একজন মানুষের পরিবর্তন ছিল না, এটা ছিল একটা যুগের শুরু। তিনি ইসলাম গ্রহণ করার পর যেটা সবচেয়ে আগে বদলে গেল, সেটা ছিল তার ভেতরের চোখ।
আগে যে চোখ দিয়ে তিনি মানুষকে দেখতেন শক্ত আর দুর্বলের হিসাবে, এখন সেই চোখ দিয়ে তিনি দেখতে শুরু করলেন হক আর বাতিল। আগে যেটাকে তিনি নিজের শক্তি মনে করতেন, এখন সেটাকে তিনি আল্লাহর আমানত মনে করতেন। আর এই পরিবর্তনটা একদিনে হয়নি, কিন্তু এক মুহূর্তে শুরু হয়েছিল। মক্কার বাতাস তখনও কঠিন। ইসলাম গ্রহণ করলেই শান্তি, এমন কোনো সময় তখন ছিল না। বরং ইসলাম গ্রহণ মানেই ছিল কষ্ট, অপমান, আঘাত, বঞ্চনা। কিন্তু ওমর এই কষ্টগুলোকে ভয় পাননি। তিনি প্রকাশ্যে ইসলাম ঘোষণা করে বুঝিয়ে দিয়েছিলেন, সত্য লুকানোর জন্য নয়। যারা দুর্বল ছিল, যারা আগে লুকিয়ে চলত, তারা ওমরের পিঠ শক্ত করে দাঁড়াতে শুরু করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ওমর ধীরে ধীরে এমন একজন মানুষ হয়ে উঠলেন, যাকে কঠিন মুহূর্তে ডাকা যায়। তিনি বেশি কথা বলতেন না, কিন্তু যখন বলতেন সেটা হতো।
ওজনদার। অনেক সময় তিনি এমন প্রশ্ন করতেন, এমন মত দিতেন, যেগুলো পরে কোরআনের আয়াতে পরিণত হয়েছে।
এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা ছিল একজন মানুষের অন্তরের পরিষ্কার হওয়ার ফল। মদিনায় হিজরতের সময়ও ওমর ছিলেন আলাদা। যেখানে অনেকেই লুকিয়ে চলে গিয়েছিলেন, তিনি সেখানে প্রকাশ্যে ঘোষণা দিয়ে রওনা হলেন। তিনি বলেছিলেন, যার মা তাকে হারাতে চায়, সন্তান এতিম করতে চায়, সে যেন আমাকে আটকাতে আসে। এটা অহংকার না, এটা ছিল বিশ্বাসের দৃঢ়তা। তিনি জানতেন জীবন আল্লাহর হাতে, ভয় পাওয়ার কিছু নেই। মদিনায় পৌঁছানোর পর তার জীবন আরও বদলে গেল। এখন আর তিনি শুধু শক্ত মানুষ নন, তিনি দায়িত্বশীল মানুষ। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চারপাশে তখন একটা নতুন সমাজ গড়ে উঠছে। এই সমাজে কেউ ধনী, কেউ গরিব, কেউ মুক্ত, কেউ দাস, কিন্তু আল্লাহর সামনে সবাই সমান। এই সমতা ওমরের ভেতরের মানুষটাকে আরও নরম করে দিল। যুদ্ধের সময় তিনি ছিলেন সামনে, শান্তির সময় ছিলেন সেবায়। বদর, উহুদ, খন্দক সব জায়গায় তার উপস্থিতি ছিল। কিন্তু তার বড়ত্ব শুধু তরবারিতে ছিল না, তার বড়ত্ব ছিল নিজের নফসকে দমনে রাখা। অনেক সময় তিনি নিজেই নিজের ওপর কঠোর হতেন, নিজের ভুল বুঝতে পারলে প্রকাশ্যে স্বীকার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, তখন মদিনার আকাশ যেন ভেঙে পড়েছিল। ওমর সেই খবর বিশ্বাস করতে পারেননি। তার চোখে তখনও পানি শুকায়নি। তিনি বলছিলেন, যে বলবে রাসূল মারা গেছেন, আমি তাকে শাস্তি দেব। এটা ছিল ভালোবাসার অন্ধত্ব। কিন্তু যখন আবু বাকার কোরআনের আয়াত পড়লেন, তখন ওমর মাটিতে বসে পড়লেন। তিনি বুঝলেন, নবী চলে যেতে পারেন, কিন্তু নবীর দাওয়াত বেঁচে থাকবে।
আবু বকর খালিফা হলেন, আর ওমর হলেন তার সবচেয়ে বড় সহায়। কঠিন সময় তখন, চারদিকে বিদ্রোহ, ভণ্ড নবী, দুর্বল ঈমান। কিন্তু এই দুই মানুষ একসাথে দাঁড়িয়ে পরিস্থিতি সামাল দিলেন। আবু বকর যখন সিদ্ধান্ত নিতেন, ওমর পাশে দাঁড়িয়ে সেটাকে বাস্তবায়ন করতেন। আর যখন আবু বকর ইন্তেকাল করলেন, তখন দায়িত্ব এসে পড়ল ওমরের কাঁধে। খালিফা হওয়ার পর প্রথম দিন থেকেই ওমর বুঝিয়ে দিলেন, ক্ষমতা মানে আরাম না, ক্ষমতা মানে বোঝা। তিনি মসজিদে দাঁড়িয়ে বলেছিলেন, যদি আমি সোজা থাকি, আমাকে সাহায্য করবে, আর যদি আমি বেঁকে যাই, আমাকে সোজা করে দেবে। একজন সাধারণ মানুষ উঠে বলেছিল, আপনি বেঁকে গেলে আমরা তলোয়ার দিয়ে সোজা করব। ওমর হেসে বলেছিলেন, আলহামদুলিল্লাহ, আমার উম্মাহ এমন। তার শাসনামল ছিল ইতিহাসের এক বিস্ময়। বিশাল সাম্রাজ্য, কিন্তু জীবন ছিল সাধারণ। তিনি মোটা কাপড় পরতেন না, পেট ভরে খেতেন না। একসময় দুর্ভিক্ষ এলো, মানুষ কষ্ট পাচ্ছে। ওমর নিজের জন্য মাংস খাওয়া বন্ধ করে দিলেন। বলতেন, আমার উম্মাহ যখন কষ্টে, আমি কিভাবে আরামে থাকি?
রাতে তিনি ছদ্মবেশে বের হতেন, মদিনার অলিগলি ঘুরে দেখতেন কেউ না খেয়ে আছে কিনা। সেই রাতের কথা ইতিহাস কখনো ভুলবে না, যেদিন তিনি এক মায়ের ঘরে ঢুকলেন, যেখানে হাঁড়িতে শুধু পানি আর পাথর ফুটছিল। শিশুদের কান্না থামানোর জন্য মা অভিনয় করছিল। মা বলেছিল, খলিফা আমাদের খবর নেয় না। এই কথা ওমরের বুক চিরে গিয়েছিল। তিনি নিজে কাঁধে করে আটা নিয়ে এলেন। কেউ সাহায্য করতে চাইলে বললেন, কিয়ামতের দিন কি তুমি আমার বোঝা বহন করবে? তিনি নিজ হাতে রান্না করলেন। ধোঁয়ায় তার দাড়ি কালো হয়ে গেল। দূরে দাঁড়িয়ে বাচ্চাদের খাওয়া আর হাসি দেখলেন, তারপর হাঁফ ছেড়ে বাঁচলেন, যেন একটা বড় দায়িত্ব পূরণ হল। তার বিচার ছিল নিরপেক্ষ। নিজের ছেলে যদি ভুল করত, তাকেও ছাড় দিতেন না। শাসক আর সাধারণ মানুষের মাঝে কোনো দেয়াল রাখেননি। কেউ প্রশ্ন করলে রাগ করতেন না, বরং খুশি হতেন, কারণ তিনি জানতেন প্রশ্নহীন আনুগত্য আল্লাহ চান না। শেষ দিনটাও ছিল দায়িত্বে ভরা। ফজরের নামাজে দাঁড়িয়েছিলেন, তাকবীর দেওয়া হয়েছিল। ঠিক তখনই ছুরির আঘাত। রক্ত ঝরছিল, কিন্তু তার চিন্তা ছিল নামাজ নিয়ে। কে নামাজ শেষ করাবে সেটার ব্যবস্থা করলেন। শুয়ে শুয়ে জিজ্ঞেস করছিলেন, আমার নামাজ ঠিক হয়েছে তো? এই মানুষটা যে একদিন তরবারি হাতে বের হয়েছিল সত্য মুছে ফেলতে, সেই মানুষটাই জীবন দিয়ে গেল সত্য রক্ষার জন্য। তার নাম ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আর তার জীবন আজ আমাদের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, আমরা কি শুধু মুসলমান পরিচয় নিয়ে বাঁচব, না মুসলমান চরিত্র নিয়ে?
আপনি যখন এই কাহিনী শুনছেন, তখন হয়তো আপনার ভেতরেও কোনো একটা প্রশ্ন জেগেছে, আর সেই প্রশ্নটাই এই ইতিহাসের সবচেয়ে বড় উপহার।